দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খুবই দুঃখজনক একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, যদিও বা বেশি একটা সমস্যা না। আসলে আমার ছেলেরা কয়েকদিন ধরে প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো ভাবলাম যে ঘরে ওষুধ আছে, সেই ওষুধ খেলে ভালো হয়ে যাবে, কিন্তু বেশি ঠান্ডা লাগছে, তাই আজকে ওকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, ঠান্ডা লাগছে প্রচণ্ড।
আকাশের অবস্থা খারাপ, চলো
আর এই যে আকাশের অবস্থাও ভালো না, বৃষ্টির মধ্যে দুটি সাথী লেছে।
না তোমার বড্ড আমার আছে
ছোট্ট না না আমার বড়টা হচ্ছে আরমানের আর হচ্ছে ওরা ওর দুজনে। হাঁটেন,
মশার কাম দেখো, দেখছো দেখছো ওই থাকতে থাকতে মশা কাম মারে।
এই দেখেন দেখছেন দেখছেন আরমান কোনে যাচ্ছাও, কোনে যাচ্ছাও, কি আছে তোমার,
আব্বু কাও তো ঠান্ডা লাগছে,
কি আছে? তো চলেন, টাইম হয়ে গেছে, হাঁটেন আপনি হাঁটেন, পড়ার টাইম হয়ে গেছে,
তো খুব ঠান্ডা লাগছে তো। সিরিয়াল দেওয়া আছে,
সিরিয়াল দেওয়া আছে তো তারপরেও।
সেই নয়টার দিন ফোন করছে, সাড়ে পাঁচটার দিন যাওয়ার গেছে, এখন পাঁচটা বাজে, সতেরো নাম্বার সিরিয়াল।
হুম, তো এই যে আমাদের রাস্তা, আমাদের গ্রামটা দেখাইতে দেখাইতে নিয়ে যায়, এই যে দেখেছেন তো কি ঠিক আছে।
এক মিনিট হয়নি,
তো জোরে হাঁটেন, জোরে হাঁটেন, এই টুকটুক করে হাঁটলে ডাক্তারের জায়গা পাবেন না, বলেন নাই।
সিরিয়াল দাও তারপরে আছে।
বড় লোক বাড়ি তালের গন্ধ বেড়াইছে, সব বড় লোক তো।
ওই ছয়টার দিকে গেলে ওই সিরিয়াল আছে, যখন যেমন তখনই। আগে আমার ছেলে দেখতে পাচ্ছ সিরিয়াল দিছি যে
ও আমি যাই নাই এই জীবনে ফার্স্ট, মানে এই প্রথম, কারণ আমি তো ছোট বাচ্চা,
আমি সাথে যাচ্ছিলাম তো ম্যামের কাজ, ম্যামের কাম কাজ করতে, ম্যামের লেগে আবার বাড়ির কাজ কাম নষ্ট হয়ে যাবে, এই জন্য আমরা যাচ্ছি।
মামি কুড়িয়া যাওয়া হলো না। আমার মা আছে অবশ্য, সমস্যা নাই, আপনাদেরকে দেখাবো। তো একটু আজকের ভিডিওর ক্যামেরাটা একটু লড়বেনি, কারণ আমি হাঁটতেছি তো এই জন্য।
আর দেখেন আর একজনের কাম দেখেন, বৃষ্টি নাই কিছু নাই, মেঘ একটু, মেঘের অবস্থা খুব খারাপ, এখনো বৃষ্টি আসেনি। আর মনে করেন যে ছাতি বিছানো হয়ে গেছে, ছাতির তলে ঢোকা হয়েছে। আজকের ক্যামেরাটা একটু লড়িচ্ছে না।
হ্যাঁ একটু অসুবিধাই হচ্ছে ভিডিও করা।
আব্বু আম্মু খাও, আরমান
আপনি যান,
আরমান
আর মানে আমার সাথে ফোটান যাচ্ছে, দেখছেন?
ছাতির মধ্যে ঢুকতেছে না আব্বু।
বুঝবা উনি শোনা সিংহ শোনা
জোরে হাঁটো, পাও চলিচ্ছে না চলিচ্ছে। আর বানা দে, এই মুখে হাও
খাও, ওকে আমাকে দেখতেছে।
আরমান, এই
আরমান আমি খাও, আমাকে দেখতেছে।
এমন খাও, এমন খাও আব্বু। এই আছে আর দেখো তোমাকে ভিডিও করছি আমি। ওই যে দেখো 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 দেখো, ঘুম ধরে গেছে রে, ঘুম আসবি, ঘুম আসবি, গাড়িতে উঠলে ঘুম আসবি।
ও গাছে ঘুমাইতে লাগছে।
ঘুম ধরছে। হুম, ঘাস দেখিচ্ছে। তো সবাই আরমানের জন্য দোয়া করবেন।
দর্শক সবাই আমার খাওয়ার জন্য দোয়া করবেন।
ঠান্ডা একটু বেশি লাগছে না, ঠান্ডা একবারেই বেশি, দুধ শুদ্ধ খাবার পাচ্ছে না, খালি কেন দিচ্ছে।
দুধ খেতে পারছে না, ঠান্ডা লাগছে, খেতে পারতেছে এখন তো লক্ষ্য লাগছে।
এই যে দেখেন লাগ দিয়ে পানি পড়ছে এখন, অলরেডি হাঁটিচ্ছে দেখে চুপ মেরা আছে।
সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। ডাক্তার কাছে নিয়ে যাচ্ছি, দেখাবো কোথায় নিয়ে যাই,
সবাই আর জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়। তো আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখবেন যে কোন ডাক্তারের কাছে নিয়ে যাই, কি করি কি না করি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
শেয়ার করবো।
দর্শক এই যে দেখেন আমরা গাড়ি চড়ছি, এই যে আমি, ওদের সিয়াম, এই যে লতা, ওই যে পিছনে লতার বোন, এই যে আব্বু গাড়ি ধরছো।
আরমান গাড়ি ডিউটি
গাড়িতে উঠলে আর কোনো কথাই নাই, হাজার যদি খিদে লাগে তা আবার কোনো কথাই নাই।
দেখতেছে
ওই খালি সবসময় দেখে গাড়িত কখন উঠবি, গাড়িত কখন উঠবি। আব্বু আদা কও তো, কথা কও তো, ঘুম চড়ছে, ভোম ভোম ভোম, এই যে দেখেন ভোম চড়ছে, ভোম। কি কও,
লোকজন বাহানে
লোকজন তো কাছে, সেটা কি আমার দেখে লাভ আছে? যদি বৃষ্টি আছে, আকাশের অবস্থা তো খুব খারাপ।
কি পাইনি তাই।
হম, কি করনি এটা মনে করতে মিলে বারো টাইম আর চললাম,
হ্যাঁ একটা ছবি লানে যে
এই জন্যই দুটো ছাতি লিছি। মানুষের কথায় তো যায় আসে না। আব্বু কও, উঠে যাচ্ছ কও, কও খালা মুনিরা আমি ডাক্তারের কাছে যাচ্ছি, আমি অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ঠান্ডা লাগছে, যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। কও, তুমি তখন কথাই বলতে পারবা না। আব্বু টাটা দাও তো, টাটা দাও।
এই যে আপনাদের তো বলেছিলাম যে আমার সন্তান খুবই অসুস্থ, ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে এত বৃষ্টি, এত বৃষ্টি শুরু হয় যা বলার মতো না, ঝড়ের মতো। ওই বৃষ্টির মধ্যে ও কোনোভাবে নিয়ে আইছিলাম। নিয়ে আসার পরে দুই দিন তো নেট বন্ধ ছিল, বিশেষ করে নেট ছিল না, ঠিক আছে, মানে ওয়াইফাই ছিল না আর কি। তো এই জন্য ভিডিও আপলোড করতে পারি নাই বা আপলোড দিতে পারি নাই। তো হচ্ছে গা তারপরে আজকে ভাবলাম যে আপনাদের যত ভিডিওটা শেয়ার করেছিলাম বা বলছিলাম যে আপনাদেরকে ভিডিওটা হচ্ছে আপনাদের দেখাবো বা আপনাদের সাথে শেয়ার করব।
কি যাবা?
এই যে আমার ছেলে এখন একটু একটু সুস্থ, তো কালকে থেকে একটু সুস্থ, এই যে ঠান্ডা লাগছে দেখতেই তো পাচ্ছেন। তো কেমন আছো আব্বু তুমি এখন? ভালো আছো?
খুব ভালো।
ভালো আছো? বলো আলহামদুলিল্লাহ ভালো আছি। আন্টির আমার জন্য সবাই দোয়া করবে। তো আপনাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কি, আমার আমাকে আপনারা যা ইচ্ছা তাই বলেন, আমার ওকে আলিফকে যা ইচ্ছা তাই বলেন, আমার সন্তানকে কেউ কখনো কিছু বলবেন না। অনেকেই অনেক নিচু মনে মানুষ আছে যারা আমাকে তো ছোট করেই, বা যারা নিজেকে অনেক কিছু মনে করে তারা সবাইকে ছোট করে। তো মানুষ হয়ে মানুষকে কখনো ছোট করতে নেই, এই বিষয়টা কিছু মানুষ ভুলে যায়। তো যাই হোক, এখন তাদের উদ্দেশ্যে আর কি বলবো, তাদের আল্লাহ হিদায়াত দান করুক, বোঝার তৌফিক দান করুক, এতটুকু। তো যাই হোক, এখন ওকে নিয়ে আসলেন, ওষুধ খাওয়াইছেন না?
ওষুধ খেলেছে।
এখন আলহামদুলিল্লাহ ভালো, তাই তো?
হুম, একবারও সুস্থ হয়নি, মোটামুটি একটু সুস্থ আছে।
মানে দুধ খাইতে খুবই কষ্ট হচ্ছে, তাই না?
হুম,
খুবই কষ্ট হচ্ছে। তারপরে কালকে সারাদিন কান্না করছে, দেখেন কান্না করতে করতে শরীরটা একটু অসুস্থ বেশি হয়ে গেছে। তো আজকে আর কান্নাকাটি করে না, গায়ে জ্বর, জ্বরের সে মাথা গরম।
জ্বর গাও জ্বর।
আব্বু তুমি বলো সবাইকে দোয়া করতে, তুমি বৃষ্টির জন্য কোথায় গেছিলা? বৃষ্টির মধ্যে ডাক্তার কাছে গেছিলা? আসলে আমি আপনাদের দেখাতে পারি নাই, ডাক্তার ওখানে ভিডিও করা নিষেধ, এলাও না। তো ওই জন্য মনে করো অনেক মানুষ ছিল, কম মানুষ আছে না ওখানে। আমার ছেলে সিরিয়াল ছিল সতেরো, তাও সিরিয়াল শেষ হয় না, একজন একদম মেলাক্ষণ করে দেখে।
হুম,
কি কি বলতে চাও? কি কি করছো তুমি? কি করছাও? কিছু করছাও? তা আপনি কিছু বলেন, যাই হোক
কি কি ভাবে ছেলের যে অসুখ, আমাকে তো ভয় খাই গেছে কালকে, বুঝলেন?
কিছু বলেন, অসুখে আর কিছু বল। হ্যাঁ অবশ্যই। এই দেখেন, দেখছেন?
রাত্রে যে কান্দন ঠিক করছে ছেলে, সে কান্দন।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার অসুস্থ, তুমি তুমি দোয়া চাও আন্টি দেখতে না? তো যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। এই যে দেখতেই তো পারছেন আমাদের হচ্ছে বৃষ্টি। হ্যাঁ, কি বলতে চাও? কি কি বলতে চাও?
খাও খাও।
দোয়া চাচ্ছাও? দোয়া দোয়া চাচ্ছাও? দোয়া চাচ্ছাও তুমি? দোয়া চাচ্ছাও? আবু দোয়া চাচ্ছ যে? আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আসলে আমার ছেলে খুবই অসুস্থ, ওকে আর এতক্ষণ কথা বলাবো না। তো আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন এবং আমার ছেলেকে বেশি বেশি দোয়া করবেন। আমাদের জন্য দোয়া না করলেও চলবে, আমার ছেলের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সবার জন্য দোয়া রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।